রথ চলেছে, জগন্নাথ দেবের রথ চলেছে তার মাসির বাড়ি।
হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো তোমাদের ভালোবাসা আর আশীর্বাদে আমরা সবাই খুব ভালো আছি। তো আমরা এক জায়গায় আজকে ঘুরতে যাব। তো ঘুরে কোথায় কোথায় আমরা ঘুরতে যাব তোমাদের আমরা দেখাবো। তো চলো দেখি আমার মা, বুনু, বাবা রেডি হয়েছে কি হয়নি। আমি তো একদম রেডি হয়েছি, দেখতে পাচ্ছ। তো চলো, এই দেখো আমার বুনু রেডি হয়ে গেছে, কত বড় বড় জুতো পরেছে। দেখো আমার বাবা রেডি হয়েছে, আমার বুনু রেডি হয়েছে, আমার মা রেডি হয়েছে। আর এদিকে বাবাকে দেখো গাড়িতে বের করছে। অন্ধকার হয়ে গেছে ঘরটা। হ্যাঁ, এই যে বুনু আসো। তো চলো আমরা এখন গাড়িতে উঠবো।
চলো চলো।
এই দেখো বুনু তার আগে চলে গেছে। চলো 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 বুনু, চলো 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 চলো। দেখো আমার বুনু মস্তান, এই মস্তান, তুমি আগে আগে যাচ্ছে। এখন আমার বাবা গাড়িতে বের করছে, আমি এখন উঠবো না। বুনু আর মা আগে চলে গেছে।
হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই সবাই খুব ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। আর আজকে দেখো আমরা একটু ঘুরতে বেরিয়েছি। কোথায় যাবো এখনো ঠিক করিনি, অনেক জায়গায় যাব, এখানে ওখানে অনেক জায়গায় ঘুরবো। তো আমরা বাড়ির থেকে বেরিয়েছি, আর বেরিয়েই দেখছি যেখানে যেখানে যাওয়ার কথা তার একটা প্রথম জায়গা, এখানে এসে দেখি একদম জল, চারিদিকে পুরো জল।
জলে জল। জায়গাটা দেখা।
এই যে দেখো পাটগুলো যে দেখছো, তার নিচেও অনেক জল। আর এই যে এই পাশে দেখো নদী, এই যে নদীটা দেখছো, এই নদীটা কিন্তু ওই যে পাট দেখা যাচ্ছে ওখানে, ওই পাশে ছিল জল, আর সেই জল দেখো কোথায় এসেছে। এই পাশে দেখো বাঁধ বানিয়ে দিয়েছে, সেটাও আটকাতে পারছে না, এত জল। তো বন্ধুরা এখানে আর বেশি দেরি করব না, এখানে কারণ বসার জায়গা নেই, এখানে একটু বসতাম, দেরি করতাম, কারণ এদিকে দেখো অনেক বসার সিট আছে, ওই যে ওই পাশে এগুলো সব জলের মধ্যে ডুবে গেছে, জলের মধ্যে ডুবে গেছে।
রাস্তার গাড়ি থেকে।
এখন আমরা অন্য জায়গায় যাব, তো সেখানে গিয়ে তোমাদের সাথে দেখা হবে, চলো। তো বন্ধুরা দেখো আমরা যে বেড়াতে বেরিয়েছি, আমাদের কাছে কিন্তু একদম টাকা নেই, যা টাকা আছে অল্প কিছু সব আছে ব্যাংকে। তো আগে কিছু টাকা তুলে নিচ্ছি, কারণ মেলাতে যাব আজকে রথযাত্রা, ওখানে গেলে তো আবার টাকার দরকার পড়ে।
দেখো আমরা এখন মেলা বাড়িতে এসে গেছি। তো আমরা মেলা বাড়িতে যে এসেছি এই জায়গাটার নাম হচ্ছে দিনহাটার মা মহামায়ার পাট। এই যে দেখো লেখা আছে মা মহামায়া ভবন। এখানে অনেক জায়গার লোক আসে। এটা খুব বড় মন্দির, আমাদের অনেক রকমের ঠাকুর আছে এখানে। শীতলা মায়ের মন্দির আছে, হনুমানের মন্দির আছে, তারপর রাধাকৃষ্ণ, অনেক ঠাকুর আছে। তো দেখো বেশি দোকান আসেনি, শুধু একটা জিনিসের দোকান এসেছে, আর এসেছে ফুচকার দোকান। তো আমরা এখানে ঠাকুর দর্শন করে তারপরে যাব অন্য জায়গায় রথ দেখতে।
এই যে দেখো আমরা মেলা বাড়িতে এসে গেছি। আর মেলা বাড়িতে আসা মাত্র দেখো বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে, বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে। এসে আগে কি নিয়েছি দেখো, এই দেখো বেলুন নিয়েছি। শোনো বেলুন দেখো, বলে আমরা মেলা বাড়িতে এসে আগে বেলুন নিয়েছি, তারপরে এই যে বেলুন নিয়েছি, বেলুন, তারপরে যে ফুচকা খাবো, নটকো খাবো, তারপরে একটু ঘোরাঘুরি করবো, তারপরে বাড়ি যাবো। এখন যাবো না। এই যে দেখো আকাশটা কি খারাপ করেছে, এই যে দেখো আকাশটা, দেখো আকাশটা পুরো অন্ধকার করেছে, একটু পরে বৃষ্টি আসবে, বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে।
তো সবার প্রথমে দেখো আমরা মা শীতলা মায়ের মন্দির থেকে দর্শন করা শুরু করে দিলাম। এখান থেকে আবার ওই পাশে যাব, ওই পাশে আরো অনেক ঠাকুর আছে। তো আগে দেখো আমরা শীতলা মায়ের মন্দিরে প্রণাম করে নিলাম, এখন যাব অন্য সাইডে।
এই পাশে দাঁড়ায় থাকো।
তো বন্ধুরা এতক্ষণ রথ ছিল না, এখন রথ এসেছে, চলো রথ দেখতে যাবো। এতক্ষণ কিন্তু ছিল না, এখন আসছে। সবাই যাচ্ছে দেখো দেখার জন্য, সবাই যাচ্ছে আর আমরাও যাচ্ছি। তো চলো দেখা যাক।
তো দেখো রথটা আস্তে আস্তে চলে গেল, আমাদের আর দেখা হলো না এখানে ভালো করে। তো আপাতত আমরা পার্কে যাব, পার্কে একটু ঘোরাঘুরি করব, তারপরে রথ দেখব। তো আমরা এখন আছি পার্কে। তো পার্কে এসে দেখো মাছ দেখছে, মাছ দেখা হয়ে গেল। বাপ বেটিতে মিলে দেখো আগে আগে যাচ্ছে, আর আমাকে দিয়েছে বাচ্চা একটা, তারপর দিয়েছে ক্যামেরা, সবকিছু আমাকে সামলাতে হচ্ছে। আর ওরা দেখো আরামসে একদম ঘুরে বেড়াচ্ছে। তো প্রথমেই দেখো কি দেখবে, এখানে আছে খরগোশ, তোমাদের তো একদিন দেখিয়েছিলাম। তো কি করবো বলো, আমাদের দিনহাটায় বেশি পার্ক নেই, একটাই পার্ক, এখানেই আসতে হয়, বেশি দূরে যেতে পারি না, বেশি দূরে গেলে টাকা খরচা হয়, অত টাকা নেই আমাদের। তো কাছে যেটা আছে সেটাতেই বা মাঝে মাঝে আসি। তো এখানে দেখো খরগোশ দেখা যাচ্ছে, এখানেও খরগোশ, তারপরে একটা যেটা দেখলে এর আগে ওটাতেও ছিল খরগোশ। তো এখন যাব আমরা দোল দোল দুলুনিতে।
দুলনিতে বসে বসে হাওয়া খাচ্ছি। এতক্ষণ থেকে ঘোরাঘুরি করে অনেক গরম লেগেছে, তাই ভাবলাম যে একটু পার্কে যাই, গিয়ে হাওয়া খেয়ে আসি। তো এখানে বসে বসে হাওয়া খাচ্ছি, আর বেশি দেরি করবো না, কারণ অন্ধকার হচ্ছে, আকাশও খারাপ। এই যে দেখো এই দিঘিটার মধ্যে কি জল হয়েছে, এটা কিন্তু একটা পুকুর, এটা কিন্তু নদী না, এটা একটা পুকুর। এটা অল্প জল ছিল সেদিনকে দেখেছি, আজকে দেখছি অনেক জল হয়েছে। কি বলবো, আর জল তো হবেই বলো, প্রত্যেকদিন যদি বৃষ্টি হয় জল তো হবে।
দেখো বাপ বসে আছে আর বেটি কিভাবে দোলাচ্ছে, জামা ঠিক করো বাচ্চাটা। দেখো কি বলছে, মাথা ঘোরে, তুলে নিতে উঠে নাকি মাথা ঘোরে। ঠিক আছে তাহলে নামো। এখানে আসলে না বাড়ি যেতে ইচ্ছে করে না, মনে হয় কি সারাদিন শুধু ঘুরি, এদিক ওদিক ঘুরি, দোলনার মধ্যে দুলি, আর কেউ এসে টাইমে টাইমে আমাদেরকে খাইয়ে যাক, পেটটাও ভরুক, ঘোরাও হোক। এত সুখ কি কপালে সইবে?
তো মেয়েটাকে দেখো কত আশা করে উপরে উঠলো যে ওখানে একটু সিল্কে নামবে, তো উপরে উঠে দেখে কি ওখানে জল।
দাঁড়া দাঁড়া।
তো জলটা কোথা থেকে এসেছে? প্রত্যেকদিন বৃষ্টি হয় আর একদম জল কাদা, ওখানে তো আর হবে না ওর মানে ই করা, কারণ জামা নষ্ট হয়ে যাবে। তো আর সেখানে খেলা হলো না ওর। এখন আমরা একটু গিয়ে অন্য কোথাও বসবো।
বন্ধুরা এখন আমরা একটু বসে হাওয়া খাচ্ছি। এই যে দেখো অল্প অল্প বৃষ্টি হচ্ছে, বেশি না অল্প, একটু বসে একটু হাওয়া খাবো, তারপরে চলে যাবো, বেশি দেরি করবো না। এতক্ষণ হয়তো রথ চলে এসেছে, তো আমাদের রথ দেখতে যাওয়া লাগবে তাই ভাবছি। আর চলো আমাদের সাথে অনেক ঘোরাঘুরি করলাম এখানে।
তো আমরা এখানে অনেক দোলনার মধ্যে দোল দোল খেললাম, অনেক ঘোরাঘুরি করলাম। তো এখন আমরা যাবো রথ দেখতে। এতক্ষণে হয়তো রথ এসে গেছে। তো তোমরা যদি রথ দেখতে চাও তো আমার ভিডিওটা একদম পুরোটা দেখবে, তোমাদের নিশ্চয়ই খুব ভালো লাগবে। তো চলো রথ দেখতে যাওয়া যাক।
বন্ধুরা দেখো আমরা এখানে বসে থাকতে থাকতে রথের দেখা পেয়ে গেলাম। চলো দেখবে এসো।
থেকে রথ চলেছে, জগন্নাথ দেবের রথ চলেছে তার মাসির বাড়ির উদ্দেশ্যে। তার মাসি বাড়ি বড় আটিয়া বাড়ি রাধানগর ঠাকুর বাড়ি মন্দির প্রাঙ্গণ, বড় আটিয়া বাড়ি রাধানগর মন্দির প্রাঙ্গণ, বড় আটিয়া বাড়ি রাধানগর মন্দির প্রাঙ্গণের পরিচালনায় ও ব্যবস্থাপনায় প্রতি বছর এই বছর আমরা রথযাত্রা।
ঘুরে পাই না হয়তো। ওইটা টানা হয় মনে হয়। প্রসাদ পেয়েছি। আজকে অনেক রথ দেখবো, একটা তো গেল আর একটা আসছে। দেখো অনেক কিছু আজকে দেখা হবে। আর একটা রথ আসছে। আর শোন শোন, ভাবতে পারিনি ঘুরতে এসে এত রথের দেখা পাবো। এখানকার কথা শোনা যাচ্ছে না, বাড়িতে গিয়ে বলবো। এখানে এতক্ষণ ঘুরলাম, এখন আবার রথ দেখছি, খুব ভালো লাগছে। এই দেখো
আমাদের কি সৌভাগ্য দেখো, ঘুরতে এসে এত রথ দেখবো ভাবতে পারিনি। একটা যাচ্ছে একটা আসছে, ওই যে একটা দেখা যাচ্ছে দেখো, এটা মনে হয় কারো বাড়ির একদম ব্যক্তিগত রথ, ছোট্ট একটা রথ সাজিয়ে বাড়ির লোকে আর কি ঘুরে নিয়ে বেড়াচ্ছে। আর এই যে দেখো আর একটা আসছে, একটু আগে একটা দেখলাম, এখন দেখো আর একটা আসছে, তার পিছনে আরো আছে, অনেক রথ দেখবো আজকে।
কেমন আছো? তো বন্ধুরা এখন আমরা বাড়ি যাবো। এখানে এসে ঘোরা হয়ে গেল, রথ দেখা হয়ে গেল, তো এখন আর দেরি করবো না, আকাশ খারাপ। ভাবতে পারিনি এখানে এসে দুইটা কাজ একসাথে সেরে ফেলবো, ঘোরা হলো আবার রথ দেখা হলো। তো চলো এখন বাড়ি যাবো, বাড়িতে গিয়ে দেখা হবে, আর দেরি করা যাবে না। ছোট বাচ্চা নিয়ে এসেছি, যদি আবার বৃষ্টি আসে রাস্তায় খুব অসুবিধা হবে। বাড়িতে গিয়ে চলো তোমাদের সাথে দেখা হবে, চলো। আস্তে আস্তে বৃষ্টি পড়া বেশি হয়ে যাচ্ছে, দেখো আমাদের মাথার মধ্যে পড়েছে অনেক জল, তোমরা তো বুঝতে পারছো না। এই যে দেখো জল দেখা যাচ্ছে। আমার মেয়েটাকে নিয়ে খুব চিন্তা, বলো ও যদি ভিজে যায়, আমরা ভিজলে কোনো অসুবিধা নেই, আমার মেয়েটা যদি ভেজে তার আবার অসুখ করবে বলো, ছোট বাচ্চা। তো দেখো তোমাদের দাদাভাই গাড়ি স্টার্ট দিয়েছে, তো এখন আমরা উঠবো। আর ওর বলুন, বেলুনকে বলে বলুন, বারবার দেখাচ্ছে বলুন বলুন। তা তোমরা একটু ওর বেলুনটাকে দেখো, ভালো করে দেখো। তো আমরা এখন বাড়ি যাচ্ছি। তো দেখো সামনে এত ভিড়, সামনে তো এখনো রথ যাচ্ছে, দেখো দেখো রাস্তা একদম জাম, কিভাবে যাবো এখানে মনে হয় অনেক দেরি হবে। এই যে দেখো সামনে আর একটা রথ, যাওয়ার সময় আর একটা রথের দেখা পেয়ে গেলাম। আজকে শুধু যেদিকে যাবে সেদিকেই রথ। এই যে দেখো একটা এদিকে যাচ্ছে, একটা ওদিকে আসছে।
তো বন্ধুরা এখন আমরা বাড়িতে এসে গেছি। এখন বাজে দেখো অনেকক্ষণে এসেছি, এখন বাজে 10:30। তো আমাদের রান্না বান্না খাওয়া দাওয়া সব কমপ্লিট। অনেক ঘোরা হলো আজকে, অনেক মজা করেছি রথযাত্রাতে, অনেক রথ দেখিয়েছি, এবার রশি ধরে টেনেওছি, তোমাদের সবটা দেখাইনি, অল্প অল্প দেখিয়েছি। তো অনেক ভালো লেগেছে। তো বন্ধুরা আজকের ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। নেক্সট ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি চলে আসবো। একদম লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করবে। আর যদি কোনো কিছু ভুল থাকে তাহলে আমাকে কমেন্ট করে নিশ্চয়ই জানাবে, আমি ঠিক করার চেষ্টা করব। তাহলে টাটা, গুড নাইট।